হাইকোর্টেও আজকে জোর ধাক্কা খেয়েছেন খাটাল মালিকরা।
হাইকোর্টে মামলা করেছি, আমাদের মামলা রিজেক্ট হয়ে গেছে।
আমরা মনে করছি হয়তো আমাদের দুধের ঘাটতি হবে, আমাদের কোনো দুধের ঘাটতি হবে না।
বা এলাকায় খাটাল তো লিগাল নয়।
মালিকরা আছেন, তাদের বারংবার বলা সত্ত্বেও শুনছে না। আবারও বলা হচ্ছে, তাদের অনুরোধ করা হচ্ছে আমাদের সবার এই পশুগুলো সরিয়ে নিন।
বারবার করে পৌরসভা নোটিশ করেছে যে আপনারা চৌবাচ্চা বাধ্যতামূলক করুন, আপনাদের যে বর্জ্য আছে, গোবর আছে, সব আপনারা চৌবাচ্চার মধ্যে ফেলুন, কিন্তু কোনো কর্ণপাত করেনি এরা।
কাল থেকে একুশ জুলাই থেকে তারপর আছে তেইশ জুলাই, এত আমরা ডিস্টার্ব আছি।
ছ হাজার গরুর যে বাচ্চা সেগুলো কোথায়?
ডানকুনিবাসীকে আমি চাই ভালো স্বাস্থ্যকর পরিবেশ দিতে।
আমাদের লড়াই ব্যক্তিগত কারোর সঙ্গে নয়, ডানকুনিকে দূষণ মুক্ত করাই হচ্ছে আমাদের লক্ষ্য। আজকে দ্বিতীয় দিনে খাটাল উচ্ছেদের পর যেমনটা চেয়ারপারসন হাসিনা সালাম জানিয়েছেন যে এই যে হাইকোর্টে তারা, আমরা দেখেছি খাটাল মালিকরা তারা গিয়েছিলেন, রিট পিটিশন করেছিলেন যাতে তাদেরকে একটু সময় দেওয়া হয়, কিন্তু হাইকোর্টেও আজকে জোর ধাক্কা খেয়েছেন খাটাল মালিকরা। তাদের যে আবেদন সেটাকে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে এবং তারপর আজকে সারাদিন ধরেই খাটাল উচ্ছেদ হয়েছে। মোট গতকাল এবং আজকে মিলিয়ে প্রায় পঁচিশটি খাটালকে ভেঙে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে জেসিবি মেশিন দিয়ে। এবং যেমনটা পৌরপ্রধান হাসিনা শবনম বলছেন, এই যে লড়াইটা সেটা ব্যক্তিগত খাটাল মালিকদের বিরুদ্ধে নয়, এটা অ্যাকচুয়ালি ডানকুনিবাসীকে দূষণমুক্ত করা। সেই কারণেই তাদের যে পরিবেশ আদালতের যে নির্দেশ সেইটা মেনে তারা কিন্তু কাজ করছেন। কারণ এই যে খাল, সেই খালকে বরাবরই বলা হয়েছিল যাতে খাল নিকাশি ব্যবস্থা যাতে বন্ধ না হয়, সেই কারণে তারপর কিন্তু সেই বিষয়টি মূলত এই যে অভিযোগ, প্রথমে কিন্তু অভিযোগ এনেছিল তারকেশ্বরের একটি পরিবেশ প্রেমী সংগঠন, তারা বিষয়টি প্রথমে অভিযোগ করে জেলা প্রশাসনকে, তারপর বিষয়টি কোর্টে যায় এবং তারপর দীর্ঘ যে আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ের পর অবশেষে কিন্তু সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছে, জাতীয় পরিবেশ আদালত যেটা বলেছে যে এই বেআইনি যে খাটালগুলো দুপাশে রয়েছে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে।
রাগ ক্ষোভ থাকলে আলাদা জিনিস, কিন্তু আমাদের তো কারোর উপর রাগ নেই। তাই যেটা আদালতের নির্দেশ, সেই আদালতের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি, ঠিক আছে।
তাহলে এরা এদের সাবস্টিটিউটটা কি হবে?
এদের তো কোনো লিগালি কোনো কিছু নেই, ঠিক আছে। খাটাল কি লিগাল আপনি বলুন তো? পৌরসভা এলাকায় খাটাল তো লিগাল নয়, এবং ওনাদের কাছে কোনো ট্রেড লাইসেন্স নেই, কোনো কিচ্ছু নেই, ঠিক আছে, কোনো কিছু নেই।
নাই ভোটার কার্ড আছে,
এখানকার মানুষ সমান। এবং শুধু তাই না, এলাকার যে এই যে নিত্যবহ খাল যেটা, সেটা তো পুরো নষ্ট করে দিচ্ছে দিনের পর দিন। আপনারা এখানে সাধারণ মানুষকে জিজ্ঞাসা করবেন, এই খালে মানুষ স্নান করতো, এখানে মাছ ধরতো, এখানে নৌকা চলতো, সেগুলো পুরো টোটালটা বন্ধ হয়ে গেছে এই খাটালের জন্য। সমস্ত তারা গোবরের খাটালে যত আবর্জনা সমস্ত কিছুটাই খালে ফেলে। শুধু গোবর নয়, তারা নিরিশ থেকে সুচ থেকে সমস্ত কিছু খাটালে ফেলছে, খালে ফেলছে। তাই এই যে খালটাকে নষ্ট করে দিল, এবং সরকার আঠারো কোটি টাকা দিয়ে এই খাল পরিষ্কার করিয়েছে, এবং আমরা পৌরসভা থেকে পঁচিশ লক্ষ টাকা দিয়ে খাল পরিষ্কার করেছি, কিন্তু ছ মাসও যায় না এরা এরকম ভাবে করে ফেলে।
তো ওদেরকে আপনি ইনফরমেশন দিলেন না কি ওরা চেম্বার করুক না অন্য কিছু করুক?
অনেক বলেছি, তাদেরকে ড্রয়িং করে দিয়েছিলাম কিভাবে চেম্বার করবেন, কি করবেন না করবেন, সমস্ত কিছু তাদেরকে নিয়ে মিটিং করেছি, এসডিও সাহেবের সাথে বসে মিটিং করেছি, কিন্তু তারপর ওনারা কোনো রকম ভাবেই কর্ণপাত করেননি।
সেই জন্য এই ম্যাটারটা কোর্টে চলে গেছে।
এটা করে চলে গেছে, এটা তো আমি কোর্টে যাইনি, এটা তো তারকেশ্বর গ্রিন গ্রিনমেটস কোর্টে গিয়েছিলেন এবং তাকে চ্যালেঞ্জ করে এনারা আবার সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন এবং এনজিটিতে গিয়েছিলেন, এনজিটি রায় দিয়ে দিয়েছেন। আমার এলাকার আমার এলাকার মানুষজন, আমার এলাকার ছোট ছোট বাচ্চারা তাহলে এই পরিবেশ পাবে কেন? একটা সুস্থ পরিবেশ পাচ্ছে না, সেটাও তো আমার দেখতে হবে। তাহলে ওনার ছেলে মেয়েরা ছেলে মেয়েরা ভালোভাবে মানুষ হচ্ছে, আর এই এলাকার বাচ্চারা তাহলে এইরকম মানে এত বাজে পরিবেশ পাবে কেন, অস্বাস্থ্যকর পরিবেশ পাবে কেন? তাই ডানকুনিবাসীকে আমি চাই ভালো স্বাস্থ্যকর পরিবেশ দিতে।
দুপুরের দিকে খাটাল উচ্ছেদ চলাকালীন আচমকাই মনোহরপুর মিল্ক প্রজেক্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন খাটাল মালিকদের একাংশ। তারা জেসিবির সামনে বসে গিয়ে তারা ক্ষোভ প্রকাশ করে এবং তারপরই পুলিশ গিয়ে তাদেরকে সেখান থেকে হটিয়ে দেয়।
এই গাড়িওয়ালাকে ডেকেছি, মালটা তুলছে নি, যে মাল আপনার চোখের সামনে মালটা তোলা হচ্ছে, মালটা ঠিক করে উঠছে নি, এই আমাদের নষ্ট হচ্ছে জিনিসগুলো। এইটাই সমস্যা, সব থেকে সমস্যা এইটাই হচ্ছে কি আমরা জানাওটা নিয়ে যাবো কোথা, যাবে যাবো যাবো কোথা।
তোমরা হাইকোর্টে গিয়েছিলে,
হাইকোর্টে মামলা করেছি, আমাদের মামলা রিজেক্ট হয়ে গেছে।
কেন রিজেক্ট হলো?
ওই আমাদের অনেকদিন আমাদের আগে যে অ্যাসিস্ট্যান্ট লোক ছিল সে আমাদের কনফিউজে রেখেছিল কি আপনাদের মামলা আমরা করেছি, আমরা কি বলা যায় আমরা মামলা করেছি, আমরা মামলা করে আমরা একটা সময় পেয়েছি বা ইঞ্জেকশন করেছি, আমরা সময় পেয়েছি, আমাদের অন্ধকার রেখেছিল।
হ্যাঁ,
কিন্তু আচানক এসে প্রশাসন একুশ জুলাই পর থেকে এসে যে কুড়ি কুড়ি জুলাই থেকে আমার যে প্রশাসন আমাদেরকে যে ডিস্টার্ব করেছে, বাধ্য হয়ে আমাদেরকে মালকে কৃত কোথায় নিয়ে যেতে হবে, কোনো রাস্তা পাচ্ছি নি। কাল থেকে একুশ জুলাই থেকে তারপর আজকে তেইশ জুলাই এত আমরা ডিস্টার্ব আছি, আমাদের দুধগুলো ফেলা হচ্ছে নর্দমায়, আমাদের জানোয়ারকে খাওয়ার জিনিস পাচ্ছি নি, আমাদের লোক এক টাকা দিয়ে সাহায্য করছে নি। এবার কাউকে যদি এক দশ টাকা চাইবো কি মূল্যে চাইবো, সে তো আমার জিনিস দেখে তো আমাকে ধার দিবে, আমার তো জিনিস তো নষ্ট হচ্ছে। আপনাদের চোখের সামনে দেখুন ছোট ছোট বাচ্চা খাবার জিনিস পাচ্ছে নি, তাহলে আমরা আমরা নিয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছ,
প্রশাসন থেকে মানতে হবে, প্রশাসনের প্রশাসন থেকে আমরা বড় নেই, একটা আইনের কোনো সিস্টেম আছে, আইনকে আমরা মেনে চলছি, আইনকে আমরা রিকোয়েস্ট করেছি কি আমাদের একটু সময় দিয়ে দিন, মাসখানি সময় দিয়ে দিন, আমরা জিনিস পত্র নিয়ে চলে যাবো। কিন্তু জিনিস সময় পাইনি দাদা, কারেন্ট ফারেন্ট সব বন্ধ, খাবার পানিও নেই।
তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে আফতাব খান।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
এবং চার সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, তার মধ্যে অধিকাংশ সময় আজকে প্রায় আপনারা জানেন তেইশে জুলাই, অর্থাৎ আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে হাতে, এক সপ্তাহ মতো। এই জুলাই মাসের মধ্যেই কিন্তু গোটা যে প্রসেস, সেই প্রসেসটা কমপ্লিট করতে হবে। সেই কারণেই প্রশাসনিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এবং আজকে কিন্তু সেই যে খাটাল যেগুলো ছিল সেগুলো ভেঙে দেওয়ার কাজও কিন্তু করা হয়েছে। এই দিকে মূলত চার নম্বর ওয়ার্ড বা আগডাঙ্গার দিকে আজকে প্রায় বারোটি খাটাল ভাঙা হয়েছে এবং গতকাল আমরা দেখেছি আরো তেরোটি, মোট পঁচিশটি খাটাল ভেঙে দেওয়া হয়েছে। এই যে উদ্যোগ জেলা প্রশাসন যে পদক্ষেপ নিয়েছে তাতে খুশি কিন্তু পরিবেশ কর্মীরাও। পরিবেশ কর্মীদের এটাও মত যে এই খাটালগুলো রেখেও কিন্তু ব্যবস্থা করা যেত, কিন্তু যে গোবর সেইগুলোকে একটা প্রক্রিয়াকরণ করে জৈব সার বা অন্যান্য কাজে ব্যবহার করা যেত, ঘুঁটে সহ অন্যান্য কাজ করা যেত, সেটা কিন্তু যেহেতু করছেন না খাটাল মালিকরা, সেক্ষেত্রে কিন্তু এখন একমাত্র একটাই উপায় রয়েছে এই খাটালকে খালকে বাঁচাতে গেলে, সেটা হচ্ছে খাটালের উচ্ছেদ এবং সেই উচ্ছেদ প্রক্রিয়া চলছে।
সঙ্গে সবাই মানবিক হতো। এই খাটাল মালিকদের বারবার করে পৌরসভা নোটিশ করেছে যে আপনারা চৌগাছা বাধ্যতামূলক করুন, আপনাদের যে বর্জ্য আছে, গোবর আছে, সব আপনারা চৌগাছার মধ্যে ফেলুন, কিন্তু কোনো কর্ণপাত করেনি এরা। এরা সরকারের অর্ডারকে, পৌরসভার অর্ডারকে, সমস্ত অর্ডারকে এরা বুড়ো আঙুল দেখিয়েছে। এরা এদের মতো চলেছে, রীতিমতো এরা রংবাজি করে কাজ করছে। লোকাল লোকের সঙ্গে কি ব্যবহার করে সেটাও আমরা দেখেছি,
এরা কি লোকাল নয় কেউ?
স্থানীয় লোকদের সঙ্গে কীরকম ব্যবহার করেছে সেটাও আমরা জানি। কালকে দুইটি ছেলে ইউটিউব পোর্টালের মাধ্যমে তারা স্পিচ দিয়েছে বলে তাদেরকে ধরে বলা হয়েছে যে তোরা আমরা আমাদের বিরুদ্ধে বলছিস, আমাদের এগনেস্টে বলছিস, কেন বলবে না? অন্যায়কে অন্যায় বলবে, সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, এতে ভয় কিসের আছে? ছ হাজার সাত হাজার যে গরু রয়েছে, মোষ রয়েছে, এদের বাচ্চাগুলো কোথায় গেছে এগুলো আমরা জানতে চাই। তাহলে এটা মানবিক না এটা অমানবিক, এই দিকটাও আপনাদের দেখতে হবে।
এরা কি লোকাল নয় নাকি ব্যবসায়ীরা?
একদমই নয়।
কোথাকার এরা তারা?
বাংলার ভূমিপুত্র এই খাটাল ব্যবসায়ীর সঙ্গে খুব একটা যুক্ত নেই, আপনি খুঁজলে হয়তো দু একটা পেলে পেতে পারেন, বাকি সবই বহিরাগত অবাঙালি বলেই মনে হয় আমার। পরিবেশ কর্মী থেকে এটা মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার ফলে দীর্ঘদিন মামলা চলার ফলে কলকাতা হাইকোর্ট মহামান্য আদালত গ্রিন ট্রাইব্যুনাল একটা অর্ডার দেয় খাটাল উচ্ছেদের জন্য। কিন্তু এই এই উচ্ছেদ অর্ডারকে এরা মানে চ্যালেঞ্জ করে এটা ন্যাশনাল কোর্টে যায়। ন্যাশনাল কোর্টে একটা স্টে অর্ডার করেছিল, সেই স্টে অর্ডারে পরিষ্কারভাবে বলা হয়েছিল যে আপনারা ব্যবসা করছেন করুন, কিন্তু আপনাদের কোনো রকমের বর্জ্য, খাটালের বর্জ্য এই খালে না পড়ে, কিন্তু সেটাকেও মান্যতা দেওয়া হয়নি কো। পৌরসভা মধ্যেখানে সমস্ত খাটালদের ড্রেনকে ব্লক করে দিয়েছিল, বালি সিমেন্টে জ্যাম করে দিয়েছিল।
সেটাকে ওরা রাতারাতি ইচ্ছা মতো খুলে নিয়েছে, নিজের মতো করে চালিয়েছে, আবার মান্যতা দেয়নি কো। তাহলে কি বলবেন? তাহলে এরা এরা কি মানবিক? শুধু পৌরসভাকে মানবিক হতে হবে, সাধারণ মানুষকে মানবিক হতে হবে, প্রশাসনকে মানবিক হতে হবে, আর তোমরা অমানবিক কাজ করে যাবে, তোমাদেরকে আমাদের আমরা সমর্থন করতে হবে, তাই বলতে চাইছো তো?
এখন মানে এটা হচ্ছে যে খাল সুরক্ষিত রাখতে গেলে বা খালকে বাঁচাতে গেলে খাটাল উচ্ছেদই একমাত্র পথ।
একদম একদম। খালকে সুরক্ষিত রাখতে গেলে, খালকে পরিষ্কার রাখতে গেলে সমস্ত খাটালকে এখান থেকে উচ্ছেদ করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা এতদিন আমরা দেখতে পাইনি, আর আজও পাবো বলে মনে হয় না কো। সমস্ত খাটাল উচ্ছেদ হলে তবেই খাল পরিষ্কার থাকবে।
সেক্ষেত্রে কিন্তু এখন একমাত্র একটাই উপায় রয়েছে এই খাটালকে খালকে বাঁচাতে গেলে, সেটা হচ্ছে খাটালের উচ্ছেদ। এবং সেই উচ্ছেদ প্রক্রিয়া চলছে এবং আজকে দ্বিতীয় দিনেও উচ্ছেদ প্রক্রিয়ার শেষে আমরা দেখতে পাচ্ছি যে ছবি, সেখানে দেখা যাচ্ছে যে খাটাল মালিকরা নিজেরাই কিন্তু এবারে গরু তারা গাড়ি করে নিয়ে অন্য জায়গায় স্থানান্তরিত করে নিচ্ছেন এবং তারপর কাঠামোগুলো হয়তো এইভাবে ভাঙা হবে। কি বলবেন আপনারা এই খাটাল উচ্ছেদ প্রক্রিয়া নিয়ে? আপনাদের কি মনে হয় এই যে খাটাল উচ্ছেদ করা হচ্ছে সেটা কি ঠিক করা হচ্ছে নাকি ভুল, না কি বলবেন, আপনাদের কি মতামত সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.